বন্ধুরা, জল, তেল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল আমরা প্রত্যেকেই ফেলে দিয়ে থাকি। এগুলো ফেলে দিলেও অনেক কাজেই এগুলো ব্যবহার করা যায়। সংসারের যে কাজগুলোতে এগুলো ব্যবহার করা যায় তেমনই কিছু আইডিয়া আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, ছোট ছোট tips হলেও অনেক কাজেই লাগবে আশা করি। তো প্রথম tips, একটা ছোট্ট বোতল নিয়েছি কোল্ড ড্রিঙ্কসের। এই বোতলটা আমরা এখন ব্যবহার করব। কি কাজে ব্যবহার করব এখন তোমাদেরকে দেখাবো। তো আমরা প্রথমে এটা কাট করে নেব। কাট করে নেওয়ার জন্য একটা কাটার নিয়েছি। প্রথমে আমরা এর সিলটাকে রিমুভ করে নেব, তারপর আমরা এটাকে কাট করব। কাট করা খুবই সহজ, একটু সাবধানে করতে হবে। একটা কাটারের সাহায্যে কেটে নিতে পারো, না এবার চাকু গরম করেও কাটতে পারো। এগুলো কিন্তু খুব পাতলাই হয়, তবে এগুলো যদি কাটা যায় খুব সহজে এগুলো কাটতে পারবে। তো দেখো আমি এখানে কেটে নিলাম। তো আমাদের শুধু উপরের অংশটাই এখন লাগবে, নিচের অংশটা লাগবে না। কি কাজে লাগাবো দেখো। তো প্রথমত এই বোতলের উপরের অংশটা আমরা একটা স্ক্রাবার নিয়ে নেব, মানে যে কোনো স্ক্রাবার নিতে পারো। আমি একটা স্ক্রাবার এই জন্যই নিচ্ছি, স্ক্রাবারটার সঙ্গে এটা আমরা জুড়ে দেবো। কি জন্য জুড়ে দেবো সেটাও আমি বলবো। তো একটা ফুটো করে নেব, একটা বা দু তিনটে ফুটো করে নেব যাতে এটা আমরা সেলাই করতে পারি। তো এটার মধ্যে দিয়ে আমরা সুই বা সুতো দিয়ে, মোটা সুতো নেবে একটু, আর মোটা করে নেবে যাতে এটা অনেকদিন চলে। সেলাই করে নেব এই জন্যই বন্ধুরা, এই যে টুলসটা বানালাম এটা দিয়ে আমাদের অনেক কাজেই ব্যবহৃত হবে। অনেকেরই দেখা যায় প্রত্যেক দিন এত এত বাসন মাজার ফলে হাতের মধ্যে ঘা হয়ে যায়, হাতের মধ্যে চুলকুনি হয়ে যায়। কেননা কেমিক্যাল যুক্ত সাবান ব্যবহার করার ফলেই অনেকের হাতের মধ্যে চুলকায়, সাবান লাগলেই সেটা শুকাতে চায় না, ঘা হয়ে যায়। তাদের জন্য এই টিপসটা খুবই কাজে দেবে, সবার জন্য নয়। তো প্রথমে দেখো আমরা লিকুইড নেই বা সাবান নেই, যেটাই নেই না কেন কিভাবে নেবে, এই বোতলের ভেতরে এই জিনিসটাকে ঢেলে দেবে। আর যদি সাবান হয় একটু লাগিয়ে নেবে স্ক্রাবারের মধ্যে, তারপর এটা দিয়ে ঘষে নেবে। এটাতে কি হবে, সাবানের মধ্যে হাত না লাগালেও চলবে। আর যদি হাত লাগাতে পারো খুবই ভালো কথা, যদি না লাগাতে চাও তাও তোমরা বাসনপত্র পরিষ্কার করতে পারবে আশা করি। বা অনেকের হাত কেটে যায়, হাতের মধ্যে সাবান সার্ফ ধরে, তো সেক্ষেত্রেও এই টুলসটা তোমরা ব্যবহার করতে পারবে। আর যাদের হাতের মধ্যে ঘা আছে বা চুলকায় সাবান সার্ফ হাতালে, তাদের জন্য এই টিপসটা আশা করি কাজে লাগবে। তো দেখো কিভাবে আমি এটা ব্যবহার করলাম। যে কোনো কড়াই, তাওয়া সবকিছু এটা দিয়ে মেজে নিতে পারবে খুব সহজে। তো এই পদ্ধতিতে যদি তোমরা এটা পরিষ্কার করো তোমাদের বাসনপত্র কিন্তু খুব পরিষ্কারও হবে, আর তোমাদের সাবান সার্ফ হাতাতে লাগবে না। তো কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই জানিও। তো এই টিপসটা শেয়ার করব যাদের বাড়িতে বাইরের কাজের লোক আছে, যারা খুব নষ্ট করে জিনিসপত্র, বিশেষ করে এই লিকুইডগুলো বাসন মাজতে গিয়ে অনেকটা নষ্ট করে ফেলে, তাদের জন্য এটা খুবই কাজে দেবে। সকালবেলা এতটা ভরে দেবে, তারপর তোমাদের সারাদিনে ওটাই ব্যবহৃত হবে, নষ্ট হবে না। তো একটা বোতল নিয়ে নেবে, বোতলের ঢাকনাটার মধ্যে শুধু ফুটো করে দিতে হবে, যে কোনো একটা শার্প জিনিস দিয়ে ফুটো করবে। আমি একটা পুরনো পেনের সাহায্যে ফুটো করছি যাতে ফুটোটা আমার খুব ছোট হয়। তোমরা চাইলে এটা যে কোনো একটা শার্প জিনিস দিয়ে ফুটো করে নিতে পারো, তবে ফুটোগুলো খুব ছোট ছোট করবে যাতে এগুলো দিয়ে কম বের হয়। তো এখন এটা কি করবে দেখো, বাসনপত্র যখনই মাজতে দেবে তার আগে এটার মধ্যে জল ভরে নেবে। ঠিক কতটুকু জল ভরবে, মানে যতটুকু তোমাদের বাসনপত্র মাজতে লাগবে। তারপর এর মধ্যে লিকুইড মেপে দেবে, মানে এক চামচ দিলে এক চামচ, দু চামচ দিলে দু চামচ, বাসন অনুপাতে দেবে। আর এটা যদি দাও তাহলে তোমাদের লিকুইড নষ্ট হবে না।
তো কি করবে, এটার মধ্যে দিয়ে প্রথমে একটু ঝাঁকিয়ে নিতে হবে, অবশ্যই ঝাঁকিয়ে নিতে হবে যাতে এটা মিক্স হয়ে যায়। তারপর দেখো তোমরা বাসনপত্র মেজে নেবে। তো যতটুকু লাগার ততটুকুই লাগবে, নষ্ট কিন্তু হবে না, যেহেতু এর মধ্যে জল মিক্স করা আছে, আর ফুটো দিয়ে বেশি বের হবে না। তো এইভাবে যদি তোমরা রেডি করে দাও তাহলে কিন্তু তোমাদের বাইরের লোক কাজ করলেও জিনিস নষ্ট হবে না। এবার যে আইডিয়াটা শেয়ার করবো এটাও খুব কাজের, যারা নতুন গৃহিণী তাদের জন্য, অবশ্যই পুরনোদের জন্য নয়। যারা শাক কাটতে পারে না, শাক কাটলে ঝিরিঝিরি হয় না, বা শাক কাটতে গিয়ে হাতই হাতটাই কেটে ফেলে, তাদের জন্য এই টিপসটা খুবই কাজে দেবে। একটা দু লিটারের বোতল নিয়েছি, একটু বড় সাইজের বোতল নেওয়ার চেষ্টা করবে, আমি বড় সাইজের বোতল নিয়েছি। আর এই বোতলটাকে কিভাবে কাট করবে এখন তোমাদেরকে দেখাবো। এটা আমি কেটে নিয়েছি, কাটাটা স্কিপ হয়ে গেছে। তো কিভাবে আমি কাট করলাম তোমাদেরকে এখন দেখাবো। উপরের অংশটা আর নিচের অংশটা কাট করে নেবে। তো কাট করে কিভাবে তোমরা শাক কাটবে যাতে তোমাদের হাতও না কাটে আর শাকটাও খুব সুন্দর ঝিরিঝিরি হয়, যারা নতুন গৃহিণী তাদের জন্য। তো দেখো শাকটাকে প্রথমে বেছে নিয়েছি, তারপর একটা এই এই বোতলটা কেটে নিয়েছি, এর মধ্যে আমরা শাকটাকে দেব। কিভাবে দেব দেখো, এইভাবে দেব। দিয়ে যে কাজটা করতে হবে, মানে এক হাত দিয়ে ভেতরে হাত দিতে হবে আর আর এক হাত দিয়ে কাটতে হবে। এইভাবে যদি তোমরা কাটো দুটো লাভ, একটা হচ্ছে শাক যারা কাটতে পারে না তাদের শাক কাটাটা খুব ঝিরিঝিরি হবে, আর দ্বিতীয় যেটা সেটা হচ্ছে শাকটা যে কাটবে তোমাদের আঙুল কাটার কোনো সম্ভাবনা নেই। যারা নতুন গৃহিণী তারা অনেক সময় শাক কাটতে গিয়ে হাতে কেটে ফেলে। আশা করি তাদের খুব কাজে দেবে। তো আমি তার জন্য এই আইডিয়াটা শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, আরও tips শেয়ার করবো। তার আগে বলে নিচ্ছি, যারা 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভিডিওতে এসেছো, তো তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা পেয়ে যাও। আমার চ্যানেলে কিন্তু প্রচুর এরকম ভিডিও রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। তো আরও কিছু আইডিয়া শেয়ার করবো, চলো সেই আইডিয়াগুলো দেখে নিই। তো দেখো এরপরের আইডিয়াটা যেটা করব সেটা হচ্ছে আমাদের বাড়িতে যে সাবান লিকুইড এগুলো থাকে একটা বাটির মধ্যে রেখে দিই, আর গলে গলে যে জল হয়ে যায় আমরা ফেলে দিই, নষ্ট হয়। তো তাদের জন্য এই টিপসটা শেয়ার করব যাদের সাবান গলে যায়। তো দেখো আমি যে বোতল কেটেছিলাম সেই বোতলগুলোতে আমি কতগুলো ছিদ্র করে নিয়েছি, একটা শিক গরম করে চুলার মধ্যে গরম করে নিয়েছি, তার মধ্যে আমি স্ক্রাবারগুলো রেখে দেবো। স্ক্রাব স্ক্রাবারগুলো এর মধ্যে রেখে দিলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের স্ক্রাবার রাখলে স্ক্রাবার যে জলটা সেই জলটা কিন্তু আমাদের পড়ে যাবে। তো দেখো এটাতেও আমি ফুটো করে নিয়েছি। এইভাবে ফুটো করে নিলে যেটা হবে, তোমরা স্ক্রাবারটা ভেজা থাকলেও এর মধ্যে রেখে দেবে, জলটা কিন্তু নিচ দিয়ে গড়িয়ে পড়ে যাবে, তোমাদের আর নষ্ট হবে না, মানে তোমাদের সাবান গলবে না। তো দেখো কত সুন্দরভাবে আমরা এর মধ্যে স্ক্রাবার রেখে দেবো, সাবানটা গলে নষ্ট হবে না। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই জানিও। যাওয়া যাক পরের আইডিয়াতে। একটা বোতল নিয়েছি হাফ লিটারের, আমরা হাফ লিটারের বোতলটাকে কেটে নেব। কোথায় কাটবো ঠিক দেখে নাও, নিচের পোর্শনে আমরা কেটে নেব।
এইভাবে, আর উপরের পোর্শনে কেটে নেব। নিচ আর উপর পোর্শনটা আমরা ফেলে দেবো, আমরা নেব মিডিলের পোর্শনটা। এরকম হাফ লিটারের বোতল অনেকের ঘরে রয়েছে, জল তেল বা যে কোনো বোতলই নিতে পারো, কোনো অসুবিধা নেই। এটা দিয়ে আমরা কি করব দেখো বন্ধুরা, অনেকেরই ছাদ বাগান রয়েছে, যাদের বাগানে টবের গাছগুলো শুয়ে যায়, পড়ে যায়, তাদের জন্য এই টিপসটা কাজে দেবে। তো দেখো এই গাছগুলোকে তোমরা এটা দিয়ে অর্গানাইজ করে রাখতে পারবে। এটা দিয়ে যদি রেখে দাও তাহলে তোমাদের দড়ি বা রশি দিয়ে বাঁধতে হবে না, এটা দিয়ে রেখে দেবে, দেখবে তোমাদের গাছগুলো হেলে দুলে এদিক ওদিকে যাবে না, গাছটা অর্গানাইজ হয়ে থাকবে। এরকম কয়েকটা বানিয়ে নিলে তোমাদের অনেক কাজে আসবে। অনেকগুলো গাছকে তোমরা এভাবে প্রোটেক্ট করে রেখে দেবে, গাছগুলো কিন্তু শুয়ে বা নতিয়ে পড়বে না। কত সুন্দরভাবে কাজটা হয়ে গেল তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো। ছোট ছোট tips হলেও অনেক কাজেই দেয় এই টিপসগুলো। আর এই যে বোতলটা আমি কাট করলাম, সেম ভাবে তোমরা আবারও একটা বোতল কাট করে নেবে, আরও দুটো বোতল কাট করে নেবে। কাট করে নিয়ে আরও সুন্দর tips তোমাদের সঙ্গে শেয়ার করব যে এই বোতল তোমরা কিভাবে ব্যবহার করবে। তো দেখো আমরা যে যেভাবে কেটেছিলাম উপর আর নিচের পোর্শন সেইভাবেই কেটে নেবে। কাঁচি ব্যবহার করতে পারো, এগুলো খুব পাতলা হয়, যে কেউ কাটতে পারবে। তো দেখো যাদের পর্দা অর্গানাইজ করে রাখার ইচ্ছে আছে তারা এইভাবে পর্দাকে অর্গানাইজ করে রাখতে পারবে। দেখো পর্দাকে অনেক সময় আমরা সরিয়ে রাখি, তো এরকম করে অর্গানাইজ করে রাখতে পারবে। বাজারে বেল্ট পাওয়া যায়, যারা বেল্ট আনতে চাও না তাদের জন্য এটা খুবই কাজে দেবে। যদি মনে করো এটা দেখতে ভালো লাগছে না তাহলে আরেকটা কাজ করতে পারো, সেম জিনিসটাকেই একটু কালার করে ডেকোরেট করে নেবে, যাতে দেখে কেউ না বুঝতে পারে যে এটা জলের বোতল বা তেলের বোতল, কেউ যাতে বুঝতে না পারে। তার জন্য যে কাজটা করবে একটু কালার করবে, অ্যাক্রিলিক কালার নিয়ে নেবে। আমি তো অ্যাক্রিলিক কালার করে নিলাম। তো যে কোনো একটা বেস কালার দিয়ে দেবে, তারপর এর মধ্যে যে কোনো ডিজাইন করতে পারবে শুকিয়ে গেলে। তো আমি এর মধ্যে একটু ছোট ছোট ডিজাইন করে নেব, তোমাদের পছন্দ অনুযায়ী তোমরা যত সুন্দর সুন্দর পারো সেইভাবে তোমরা কালার করবে, এতে দেখতে ভালো লাগবে, দেখে কেউ বুঝতেই পারবে না যে এটা কিনে এনেছো নাকি ঘরে ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করেছো। তোমাদের ইচ্ছে, তোমরা রং করলে রং করবে, আর না হলে রং নাও করতে পারো। তো কালারটা যদি করে ভালো লাগে তাহলে করবে। তারপর তোমরা পর্দাকে অর্গানাইজ করবে, দেখতে ভালো লাগবে, প্লাস কেউ এসে বুঝতেই পারবে না যে তোমাদের এটা জলের বোতল বা ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমরা তৈরি করেছো। কেননা বাজারে এগুলো কিনতে পাওয়া যায়, অনেকেই কিনে এনে পর্দার মধ্যে লাগায়, দেখতে ভালো লাগে। তো তোমরা যদি না কিনতে চাও তাহলে বানাতে পারো, আর যদি তোমাদের থাকে তাহলে বানানোর দরকার নেই। আর যদি তোমরা বেল্ট লাগাতে না চাও তাহলে লাগাবে না, যদি ভালো লাগে অবশ্যই লাগাবে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।